অনেকেই Jewellery design শেখার পরেও বসে আছেন, কারণ তারা জানেন না এই স্কিল দিয়েই ইনকাম করা যায়। অনেকেই ভাবেন ব্যবসা মানেই বড় দোকান আর অনেক টাকা লাগবে। আসলে এখন অনলাইনের ব্যবসা শুরু করাও সম্ভব। আপনার স্কিল আপনার ব্যবসার মূল পুঁজি। চলুন দেখি ব্যবসা শুরু করার ৫টি কারণ। আপনি যেটা পারেন সেটাই আপনার ইনকামের পথ। ঘরে বসেই কাজ শুরু করা যায়, দোকান না থাকলেও চলে। অনলাইনেই ক্লায়েন্ট পাওয়া যায়, দেশেও বিদেশেও। নিজের ডিজাইন বিক্রি করে ফিডব্যাক নেওয়া যায়। ধীরে ধীরে আপনি নিজের একটা ব্র্যান্ড বানাতে পারবেন। এই কারণে আমি শুরু করেছি নতুন একটা প্লেলিস্ট, স্কিল টু বিজনেস, যেখানে একে একে সব দেখাবো। তাই ভিডিওগুলো মিস না করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী ভিডিওতে বলবো কিভাবে শুরুতেই ক্লায়েন্ট খুঁজবেন আর কোন কোন প্রোডাক্ট দিয়ে শুরু করলে কম ঝুঁকির লাভ করা যায়।